আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকের মডেল হচ্ছে আপনার অন্যরকম মডেল আসছে, নতুন নতুন কিছু মডেল আসছে। তো ইনশাল্লাহ সাথে থাকলে আপনারা সবই দেখতে পারবেন, বুঝতেও পারবেন। আর আমাদের ভিডিওতে কোনো এডিটিং টেডিটিং হয় না ভাই, একদম রিয়েল ভিডিও, রিয়েল প্রোডাক্ট। এখানে পাবেন এইট প্রো, পাবেন এইট এ, নতুন মডেল আসছে। এর আগে আমাদের এইট এ আসে নাই, দুইটা কালার তিনটা কালার আসছে, হোয়াইট কালার, লেমন কালার এবং কি ব্লু কালার। এইট আছে, আইফোন থার্টিন আছে, চমৎকার প্রাইজে আপনারা পেয়ে যাবেন। সেভেন এ আছে, Pixel সিক্স আছে, সিক্স প্রো আছে একটা, আর সেভেন প্রো আছে, সেভেন আছে, চমৎকার কয়েকটা কালার আছে, white colour, lemon colour, black colour, সব কটা কালার অ্যাভেলেবেল আছে। Pixel সিক্স আমরা হোয়াইট ব্ল্যাক আছে আর কোরাল কালার আছে, আর এ ফিফটি ফোর আছে, এস টোয়েন্টি ওয়ান প্লাস, যেটা আমাদের ভিডিওতে এর আগে আসে নাই, মানে ছিল না, আমরা দিতে পারি নাই। টেন ফাইভ মার্ক, এটা কি five mark five mark four আছে, ফাইভ মার্ক থ্রি আছে। থ্রির পরে যে নতুন মডেলটা আছে, এই মডেলটা, এটা কি দুইটা সিম না একটা সিম? আচ্ছা আচ্ছা, ফিজিক্যাল সিম, ই সিম, তাই তো? আচ্ছা, ফাইভ মার্ক থ্রি থ্রিতে একটা সিম আর ফাইভ মার্ক ফোরে দুইটা সিম। আর আছে এস টোয়েন্টি টু আট দুশো ছাপ্পান্ন, যেটা আমাদের রেগুলার অফারে থাকে। এস টোয়েন্টি ওয়ান থাকবে, এস টেন থাকবে, Pixel ফাইভ থাকবে, এস টোয়েন্টি থাকবে। তো এই যে এস সনি টেন মার্ক ফোরও আছে আমাদের কাছে। তো এই যে মডেলগুলো নিয়ে আপনাদের জন্য ভিডিও করতেছি, ইনশাল্লাহ আপনারা সাথে থাকেন। যারা দোকানে এসে নিতে পারেন তারা তো নিলেনই, আর যারা না আসতে পারেন অবশ্যই সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমাদের থেকে নিতে পারবেন। আমাদের শপ হচ্ছে বসুন্ধরা সিটি, রাধুকা ইন্টারন্যাশনাল। এই রাধুকা ইন্টারন্যাশনাল দীর্ঘদিন যাবৎ ভিডিও করে আপনাদের জন্য ভিডিও করে সবসময় শুক্রবারের ফ্রাইডে যে অফারটা থাকে আমাদের, এই অফারে কিন্তু আমরা চিপ প্রাইজে দেওয়ার চেষ্টা করি। তো ইনশাল্লাহ আজকেও সর্বোচ্চ চেষ্টা করব। এই চেষ্টার ভিতরে আপনারা একটু সাথে থাকেন, ফুল ভিডিওটা দেখেন। ইনশাল্লাহ আপনার যদি ফোন ইউজ ফোন কেনার মতো থাকে তাহলে অবশ্যই আপনি আমাদের থেকে নিতে পারবেন, ঠিক আছে? তো আমি প্রথমেই দেখাবো আমাদের কাছে এইট প্রো আছে, একদম খুবই নিট অ্যান্ড ক্লিন চমৎকার ফোন। এই ফোনটা যদি আপনার জন্য আপনি এসেও নিতে পারেন, চাইলে কুরিয়ারও নিতে পারেন। এটা কিন্তু বাউন্ন হাজার টাকায় আমাদের কাছে সেল হচ্ছে, আমেরিকান ভেরিয়েন্ট, একশো আঠাশ জিবি। এই একশো আঠাশ জিবি ফোন শুধু রাধুকা ইন্টারন্যাশনালে আসলেই আপনারা পাবেন আমাদের থেকে। তো আমরা ব্লুটা রেখে দিলাম, সাথে আছে ব্ল্যাক কালার। হ্যাঁ, আমি প্রত্যেকটা সেট হাতে নিয়ে দেখানোর চেষ্টা করব যাতে আপনাদের জন্য সুবিধা হয়, আপনাদের নিতে সুবিধা হয়। হ্যাঁ, তো আমরা কিন্তু বাউন্ন হাজার টাকায় ব্ল্যাক কালারটাও পাবেন। হ্যাঁ, প্রত্যেকটা সেটেরই একটা ভালো ভালো লুক দিয়ে আপনাদেরকে চেষ্টা করি যাতে বোঝানোর জন্য। এটা হালকা একটা স্কেচ আছে, তারপরেও আমরা চেষ্টা করব এই প্রাইজে বিক্রি করার। তো আপনারা যারা নেবেন অবশ্যই চলে আসবেন আমাদের দোকানে।
আমাদের হাতে পাবেন এইট, হ্যাঁ এইটটা পাবেন আপনারা তেতাল্লিশ হাজার টাকা। এটা জানেন আমরা প্রতি শুক্রবারে একটু প্রাইসটা কমায় দিই। এইট তেতাল্লিশ হাজার টাকা আপনারা নিতে পারবেন। এক পিসই আছে এটা। এইট এ এর আগে আমাদের কাছে ছিল না, হ্যাঁ এইট এ আমাদের কাছে কিন্তু আসছে। এটার কনফিগারেশন আপনারা গুগলে সার্চ দিয়ে দেখে নেবেন। এইট এ একদম নতুন মডেল, আমরা এখনও নতুন পাওয়া যায়। তো আপনারা যারা ইউজ ফোন কিনতে চান আটত্রিশ হাজার পাঁচশো টাকা আমাদের একদম ফাইনাল অফারের প্রাইস। যদি কারো দরকার পড়ে ব্লু কালার আছে, আমি এক একটা করে কালার দেখাই দিচ্ছি। ব্লু কালার দুইটা আছে, হ্যাঁ অল্প কিছু ফোন আসছে, যদি আপনাদের কারো দরকার পড়ে অবশ্যই নেবেন। একদম ক্লিয়ার, মানে একদম নতুন ফোন, শুধু বক্স আসতে পারে না ইনশাল্লাহ, এরকম কন্ডিশনের ফোনই আছে আমাদের কাছে। তো আমাদের কাছে হোয়াইট কালারও আসছে, তিনটা কালারই আছে। হ্যাঁ এই তিনটা কালার ভিতরে যেই কালারটাই নেন আপনারা আটত্রিশ হাজার পাঁচশো টাকায় আমাদের থেকে কিনতে পারবেন। এবং কি চমৎকার প্রাইস এবং কি চমৎকার ফোন। আমি হান্ড্রেড পার্সেন্ট বলবো যারা এইট এ কনফিগারেশন দেখে আপনাদেরকে পছন্দ হয়, এটা খুবই স্লিম করছে, ক্যামেরার বেসটাও অনেক সুন্দর করছে, ক্যামেরার রেজলিউশনও খুব সুন্দর। আমি শর্ট ভিডিওতে আমি একটা ওপেন করে দেখাই দেবো ইনশাল্লাহ। তো যারা নিতে চান আপনারা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিঃসন্দেহে একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ ভালো ফোন নিতে হইলে এইট এ আমাদের সাথে যোগাযোগ করেন। ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। আর রাধুকা ইন্টারন্যাশনাল তো আছেই আপনাদের সাথে অনেকদিন যাবত। আমাদের দোকানের নাম হচ্ছে রাধুকা ইন্টারন্যাশনাল, বসুন্ধরা সিটিতে আমাদের দোকান। হ্যাঁ তো ইনশাল্লাহ সবাই পাবেন। যারা যারা আগে সুন্দরবন কুরিয়ারে নিতে চান তারা একটু আগে জানা দেবেন। আটত্রিশ হাজার পাঁচশো টাকা আপনাদের জন্য চমৎকার ফোন আমি অন করে শর্ট ভিডিওতে দিয়ে দিব ইনশাল্লাহ কনফিগারেশনটা। হ্যাঁ এটা আমরা হাতে পাওয়ার সাথে সাথেই আপনাদেরকে ভিডিও করে দিলাম। তো আমাদের কাছে কিন্তু আইফোন আছে, আইফোন তেরো আসছে, এইটটি সেভেন ব্যাটারি হেলথ, একদম hundred percent real authentic product. এটা আপনারা পাবেন উনপঞ্চাশ হাজার টাকায়। উনপঞ্চাশ হাজার টাকায় যদি আপনি একটা তেরো অথেন্টিক নিতে চান বা কাউকে গিফট করতে চান তাহলে আমি বলবো এটা হান্ড্রেড পার্সেন্ট আইফোন, খুবই চমৎকার ফোন, একদম রিয়েল ফোন, কোনো ঝামেলা নাই, নিশ্চিন্তে নিতে পারেন। আপনারা জানেন যে আমরা আইফোন কিন্তু ভালো ফোন না হইলে আমরা ভিডিওতে আসে না বা আমরা এটা আসে না। তিন পিস আনছে স্যাম্পল, খুবই চমৎকার। এটা এইটটি এইট ব্যাটারি হেলথ, একটা আসছে শুধু নাইনটি এইট। এটা টোটালি আমরা চেক করে দেখছি, এটা দুই হাজার তেইশ, হ্যাঁ দুই হাজার বাইশের আট মাস তেরো তারিখে এটা অ্যাক্টিভ হয়েছে এরকম ফোন। তো যদি আপনাদের দরকার পড়ে ব্যাটারি হেলথ যেটাই হোক প্রাইস একটাই থাকবে, আশা করি আপনারা আসবেন। আচ্ছা আমাদের কাছে সেভেন এ আছে, হ্যাঁ সেভেন এ যারা নিতে চান তাদের জন্য ব্যাপারটা হচ্ছে সাতাইশ হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। এই যে লেমন কালার, ফোনটা বন্ধ রাখো, সাতাইশ হাজার টাকায় লেমন কালারটাও নিতে পারবেন, চাইলে চাইলে আপনি ব্ল্যাক কালারও নিতে পারবেন। কালার প্রত্যেকটাই আমাদের কাছে নাই, আছে শুধু লেমন কালার আর হচ্ছে ব্ল্যাক কালার। তো এই কালারের ভিতরে আপনি সেভেন এ যদি আপনার পছন্দের ভিতরে থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু সাতাইশ হাজার টাকায় চমৎকার একটি ফোন চমৎকার প্রাইজে পেয়ে যাচ্ছেন আপনার হাতে। আপনারা চাইলে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমেও নিতে পারেন, চাইলে আমাদের দোকানে এসেও নিতে পারেন। এই কথাটা বারবার বলার একটাই কারণ, কারণ কি সুন্দরবন কুরিয়ারে যারা নিতে চান আজকে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনারা কনফার্ম করে দিবেন। আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিচ্ছি যে আপনারা যে ফোনটা নেবেন খুবই চমৎকার, কারণ ফোন যেটা আমার আছে, সবচেয়ে বেস্ট কোয়ালিটির ফোনটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমাদের কাছে আরও ফোন আছে, Pixel six Pro একটা আছে উনত্রিশ হাজার পাঁচশো টাকায়, আপনারা যদি চান নিতে পারেন, আমেরিকান ভেরিয়েন্ট এগুলা। আমাদের কাছে সেভেন প্রো আছে, সেভেন প্রো যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আপনারা আটত্রিশ হাজার টাকায় নিতে পারবেন। আমাদের সেভেন প্রোটা খুবই চমৎকার কন্ডিশন, আগের কিনা আছে, আপনাদের জন্য এই প্রাইসটা আমাদের একদম ফাইনাল এবং ফিক্সড প্রাইস করে দিয়েছি। আপনাদের যারা নিতে চান অবশ্যই আমাদের থেকে চিপ প্রাইসে ভালো ফোনটা আমাদের থেকে নিতে পারেন। সেভেন আছে হোয়াইট কালার, যদি হোয়াইট কালার আপনারা নিতে চান সেই ক্ষেত্রে সেম প্রাইস থাকবে উনত্রিশ হাজার পাঁচশো টাকায়, উনত্রিশ হাজার পাঁচশো না, উনত্রিশ হাজার দুইশো টাকা শুক্রবারের জন্য। শুক্রবারে আরও একটা ধামাকা অফার দিলাম, কারণ এই কদিন আমরা আবার তিরিশ হাজার পাঁচশো বেচছি, তিরিশ হাজার বিক্রি করছি। শুক্রবারে একমাত্র শুক্রবারের জন্য আপনারা উনত্রিশ হাজার দুইশো টাকা পাবেন। যারা শুধু ইউটিউবের কাস্টমার, আইসা বলতে হবে ভাই আমি ইউটিউবের কাস্টমার, আমার প্রাইসটা এইটা রাখতে হবে, তো আমি তখনই আপনারা দিব। প্রত্যেকটা আমেরিকান আছে, জাপান আছে, আপনি যেই ভেরিয়েন্ট নিতে চান, যেরকমভাবে নিতে চান, সেম সুন্দর মতো চেক টেক করে একদম অথেন্টিক রিয়েল প্রোডাক্টটা যদি আপনার হাতে নিতে হয় সেক্ষেত্রে চলে আসবেন ইনশাল্লাহ রাধুকা ইন্টারন্যাশনাল। আমাদের Safique Ratul ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম, চলে আসবেন ইনশাল্লাহ। আমি আমেরিকান নেন বা জাপান নেন, যেটাই নেন প্রাইস কিন্তু সেম থাকবে। হ্যাঁ, আমি লেমন কালারটি একটু হাতে হাতে নিয়ে নিয়ে দেখাচ্ছি। সেভেন উনত্রিশ হাজার দুইশো, এটা শুধু একমাত্র শুক্রবারের যে অফারের প্রাইস আছে এই অফারের প্রাইসে আপনারা নিতে পারবেন। আমি খুব ক্লোজলি দেখানোর চেষ্টা করব, এই ক্লোজলি দেখানোর চেষ্টার ভিতরে আমি ধীরে ধীরে আপনাদেরকে সবকিছু বুঝাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা অবশ্যই ফুল ভিডিও দেখবেন, সাথে থাকবেন, আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনার মতামত আমাদেরকে জানাই দিবেন। যদি আপনার কোনো মতামত আমাদের কোনো উপকারিতা আসে বা আমরা যদি কোনো ভুল থাকে অবশ্যই দেখাই দিবেন। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে যোগাযোগ করে দিতে পারেন, ঠিক আছে? তো আজকে আমাদের যে অফারটা দিছি এই অফারটা শুধু Pixel সেভেনে চমৎকার এই অফারটা অবশ্যই সবাই সাদরে গ্রহণ করবেন। উনত্রিশ হাজার দুইশো টাকা, এটা কিন্তু এর আগে আমরা কখনো দিতে পারি নাই, ঠিক আছে? কারণ আমরা ওই মানের ফোন দিতে পারি না, যেই মান শুধু প্রাইসটা দেখবেন না, সাথে কিন্তু কন্ডিশনটাও দেখবেন। আপনারা যারা মার্কেটে আসেন আইসা দেখতেও পারেন, চাইলে অন্য অন্য পেজগুলোতেও যাচাই বাছাই করে তারপরে কিন্তু কিনতে পারবেন। ভাই এটা Safique Ratul ইউটিউব চ্যানেল হচ্ছে একটা বিশ্বস্ত জায়গা, এটা লং টাইম যাবত আপনাদেরকে একটা সার্ভিস দিয়ে আসতেছে। আশা করি সামনের যে দিনগুলো আছে আল্লাহ যদি হায়াত দেয়, বাঁচায় রাখে, তাইলে অবশ্যই আমরা সবসময় চেষ্টা করব যে আপনাদেরকে ভালো ফোন ভালো প্রাইজে দেওয়ার জন্য। আর আমরা দিতে পারি কি শুক্রবারে একদিন দিতে পারি, আমাদের সপ্তাহে দুইটা ভিডিও থাকে, ওই দুইটা ভিডিওর ভিতরে যে কোনো একদিন আপনার হয়তো এই ফোনটাও আপনার হয়ে যেতে পারে। হ্যাঁ, তো নিতে হইলে আগে দেখতে হবে, জানতে হবে, বুঝতে হবে, তারপরে কিনতে হবে। সেভেন এখন এই বাজেটের ভিতরে সবচেয়ে বেস্ট কোয়ালিটির ফোন আমি মনে করি। এই ফোনগুলো যদি আপনারা এখন নিতে পারেন তাহলে ভালো হবে।
একদম এগুলো কিন্তু ওয়াটার রেজিস্ট্যান্ট থাকে, হয়তো ইউজ ফোন কিনলে আমরা গ্যারান্টি ওয়ারেন্টি দিতে পারি না, প্রত্যেকটার ভিতরেই কিন্তু ওয়াটারপ্রুফ আছে। তো আপনারা যারা ব্ল্যাক কালার নিতে চান, ব্ল্যাক কালার নিলেও সেম প্রাইস থাকবে। যদি কেউ হোয়াইট কালার নিতে চান, হোয়াইট কালার নিলেও আপনাদেরকে সেম প্রাইজে আমরা দিতে পারবো। হ্যাঁ, তো প্রাইস কোনো ম্যাটার করে না, প্রাইস প্রাইজের থেকে ভালো হচ্ছে যে আপনি যেই ফোনটা নেবেন ওই ফোনটা আসলে কেমন, ভালো কি খারাপ, এই জিনিসটা আপনি একটু যাচাই বাছাই করে তারপরে আমাদের দোকানে আসবেন। আমাদের দোকানে প্রাইস ফিক্স, কেউ আইসা দুই টাকাও দামাদামি করলে আমি কিন্তু দিতে পারবো না ভাই। আপনারা হয়তো আইসা বলবেন, আমার পক্ষে দেওয়া সম্ভব হবে না। প্রাইস এই যে ভিডিওর ভিতরে যেই প্রাইসগুলো বলে দিছি, এই প্রাইসটা কিন্তু একদম ফিক্স এবং ফাইনাল প্রাইস। হ্যাঁ, Pixel সিক্স আছে আমাদের কাছে দুই পিস, আরও আসতেছে দশ পিস। যদি আপনাদের কারো লাগে, এটা তেইশ হাজার টাকায় আমরা আগের অফারটাই রাখার চেষ্টা করছি, এখন দাম অনেক বাড়তি, তারপরে আমরা এই চেষ্টা করছি যে আপনাদেরকে এই প্রাইজে দেওয়ার। তো ইনশাল্লাহ আমরা সবসময় চেষ্টা করব আপনাদেরকে কমে দেওয়ার জন্য। যারা দোকানে আইসা নিতে পারেন তারা তো আসলেন, না আসতে পারলে তো আপনারা সুন্দরবন কুরিয়ারে নিতে পারবেন। হ্যাঁ, আমাদের কাছে এ ফিফটি ফোর আছে, এটা এটা একুশ হাজার টাকায় আপনারা যারা নিতে চান, একদম রিয়েল ফোন, অথেন্টিক, এটা আমাদের খুবই চমৎকার একটা স্যাম্পল আসছে, একুশ হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন। আচ্ছা, আমাদের কাছে আছে S twenty one plus. S twenty one plus এর আগে আমাদের কাছে ছিল না। যারা আট দুইশো ছাপ্পান্ন নিতে চান, হাবিব একটু আসতে, আট দুইশো ছাপ্পান্ন যারা নিতে চান তারা কিন্তু আপনারা নিতে পারবেন তিরিশ হাজার পাঁচশো টাকা। এটা আমাদের একটা চমৎকার অফারে দেওয়া হয়েছে, এটা আমরা বত্রিশ হাজার টাকা সেল করি। লাগলে আপনি আশেপাশে দু চারটা দোকান যাচাই বাছাই করে নেবেন, একদম কন্ডিশন ফ্রেশ থেকে ফ্রেশ, এর থেকে ভালো কন্ডিশন আর হয় না আমার জানা মতে। তো আমি যা পাইছি আপনাদেরকে দেখাইলাম। এস টোয়েন্টি ওয়ান আমাদের কাছে ব্ল্যাক কালারও আছে, সিলভার কালারও আছে, সেম প্রাইস তিরিশ হাজার পাঁচশো টাকা। তো তিরিশ হাজার পাঁচশো টাকায় যদি আপনি এই ধরনের ফোন পান তাহলে আর অন্য ফোন কেন দরকার পড়বে ইনশাল্লাহ। এটা কি ফাইভ মার্ক ফোর? আমাদের ফাইভ মার্ক থ্রি দেখছেন, আমাদের কাছে এই প্রথম দুই পিস আসছে, এটা আপনারা পাবেন তেইশ হাজার আটশো টাকায়। এটা কিন্তু পঁচিশ ছাব্বিশেও বিক্রি হয়, তেইশ হাজার আটশো টাকায় যদি আপনাদের কোনো ফোন দরকার পড়ে টেন মার্ক ফোর একটা সিম ঢুকাইতে পারবেন, আর একটা ই সিম করতে পারবেন। চলে আসবেন ইনশাল্লাহ আমাদের রাধুগা ইন্টারন্যাশনালে, বসুন্ধরা সিটি, রফিক Safique Ratul ইউটিউব চ্যানেলে দিচ্ছে আপনাদেরকে সাশ্রয়ী প্রাইস। এই প্রাইজে যদি না নিতে পারেন ভাই তাহলে আর নিতে পারবেন না। এটা সিলভার কালার আছে আর ব্ল্যাক কালার আছে, দুইটা স্যাম্পল আসছে, চমৎকার ফোন। আমি নিজে পার্সোনালি বললাম যে পিক্স ইয়া সনি সেটের ভিতরে এটা কিন্তু খুবই চমৎকার phone, ten mark four. Five mark three আপনাদের ষোলো হাজার পাঁচশো টাকা, এটা আপনারা জানেন। অলওয়েজ আমরা সব সময় চেষ্টা করি এটার একটা প্রাইজের ভিতরে রাখার। যদি আপনাদের কারো দরকার পড়ে অবশ্যই যোগাযোগ করবেন। যারা সুন্দরবন কুরিয়ারে নিতে চান ফাইভ মার্ক থ্রি এটাও নিতে পারেন। হ্যাঁ, এটা ষোলো হাজার পাঁচশো টাকা, এটা ট্রিপল এইট প্রসেসর, আপনার ক্যামেরার রেজুলেশন সবকিছু ঠিক আছে, সবকিছু কনফার্ম আছে। আমাদের কাছে টেন মার্ক ফোর আছে একটা, Ten mark four আছে একটা, এটা তেরো হাজার পাঁচশো টাকায় আপনারা নিতে পারবেন। একদম খুবই খুবই চমৎকার প্রাইজে আপনাদেরকে দেওয়া হচ্ছে আজকে যে অফারটাই দিচ্ছি। এর আগে আপনারা হয়তো পাইছেন কিনা জানি না, এখন কিন্তু মার্কেটে খুবই প্রাইসটা বেশি। হ্যাঁ, এস টোয়েন্টি দুইশো ছাপ্পান্ন জিবি, এস টোয়েন্টি টু দুইশো ছাপ্পান্ন জিবি, এটা একদিনের জন্য, শুক্রবারের জন্য, শুক্রবারের পরে এটা তেত্রিশ হাজার পাঁচশো হয়ে যাবে। ভাই মুখের কথাটা বুঝালেন আগে, বত্রিশ হাজার পাঁচশো টাকা আপনারা নিতে পারবেন, এক পয়সাও দামাদামি চলবে না। হ্যাঁ, এই জিনিসটা আগে নেবেন, কন্ডিশন আপনার মন মতো যদি না হয় তাহলে নেবেন না। বত্রিশ হাজার পাঁচশো টাকায় খুবই খুবই চমৎকার প্রাইস। এক আঙ্কেল টাকা দিছেন? আচ্ছা, বত্রিশ হাজার পাঁচশো টাকায় আপনারা যারা নিতে চান এস টোয়েন্টি টু, এটা কিন্তু চমৎকার একটি ফোন। আমাদের কাছে অল্প কিছু প্রোডাক্ট আছে, আর এগুলো শেষ হয়ে গেলে জানি না দিতে পারবো কিনা, তবে প্রোডাক্টগুলো মান ভালো। আরও নতুন কিছু আসছে যেগুলো আমি সহ ভিডিওটাতে দিলাম। এটা কিন্তু আমাদের পুরো স্টক শেষ হয়ে গেছিলো, অনেকে আইসা ফেরত গেছেন, হয়তো মনের মতন পছন্দ হয় নাই, কিন্তু এখন পছন্দ হওয়ার মতো আছে। আসেন, দেখেন, নিয়ে যান। যদি আসতে না পারেন আমার উপরে দায়িত্ব দেন, আমি আপনাদেরকে কুরিয়ার করে পাঠিয়ে দেবো, ওখান থেকে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। এত সুন্দর ফোন, এত কোয়ালিটি ফুল ফোন, বত্রিশ হাজার পাঁচশো টাকা। এর আগে আমরা দিছিলাম, কিন্তু এই পরবর্তী দাম বাড়াতে দিতে পারি নাই, তবে আমাদের নতুন কিছু প্রোডাক্ট আসছে এই জন্য দেওয়া। হ্যাঁ, তো বত্রিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু খুবই চমৎকার phone S twenty two. S twenty two এর আগে এইরকম চিপ প্রাইজে আমরা আগে দিতে পারি নাই কা, এখনের বাজার রেট অনুযায়ী আপনাদের প্রাইসটা কিন্তু খুবই চমৎকার। এস টোয়েন্টি ওয়ান আট দুশো ছাপ্পান্ন, এটা ছাব্বিশ হাজার পাঁচশো। আপনারা যে যেটা নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। ব্ল্যাক কালার আছে, পার্পল কালার আছে, ছাব্বিশ হাজার পাঁচশো, খুবই চমৎকার। এটাও triple eight processor, S twenty one আট দুশো ছাপ্পান্ন, এটা সিঙ্গেল সিম ইউজ করতে পারবেন আপনারা। হোয়াইট কালারও আছে আমাদের কাছে, আপনারা যেই কালার চান ওই কালারটাই আমাদের থেকে নিতে পারবেন। আচ্ছা, আরেকটা সেট আছে আমাদের কাছে এস টোয়েন্টি, এস টোয়েন্টি এটা হচ্ছে বারো জিবি একশো আঠাশ জিবি, এটাও প্রসেসর স্ন্যাপড্রাগনের বারো একশো আঠাশ জিবি। যদি আপনাদের কারো দরকার পড়ে একুশ হাজার দুইশো টাকায় আপনারা নিতে পারবেন। এটা শুধু শুক্রবারের জন্য, অন্য দিন আসলে এই প্রাইজে আমার পক্ষে দেওয়া সম্ভব না ভাই। যারা নিবেন একটু দ্রুত যোগাযোগ করে ফেলবেন আমাদের সাথে। আমরা কোনো কাটসিট করে ভিডিও করি না, ডিরেক্ট ভিডিও, হয়তো ফ্রন্ট সাইড দেখাইতে পারি না। ফ্রন্ট সাইড দেখতে হইলে আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা হোয়াটসঅ্যাপে একদম টোটালি ক্যামেরা থেকে শুরু করে এ টু জেড আপনাকে চেক করে পাঠিয়ে দেবো আপনাদেরকে শর্টকাট একটা ভিডিও। তাহলে কি হয়, আপনারা কিনতে পারবেন যদি নেন কুরিয়ারে। হ্যাঁ, তো এ হচ্ছে S twenty, black colour, white colour, প্রত্যেকটা কালার কিন্তু আমাদের কাছে শর্টলি অ্যাভেলেবেল আছে। তবে ইনশাল্লাহ শুক্রবারের পরে কয়টা অ্যাভেলেবেল থাকবো এটা আসলে আমরা নিজেরাও জানি না। আপনাদের ভালোবাসা থাকলে এমন আছে যে শেষ হয়ে যেতে পারে ইনশাল্লাহ। S ten, S ten black colour আছে, হোয়াইট কালার আছে, যে যেই কালারটাই নিতে চান আমাদের থেকে কিন্তু অনায়াসে আপনি কিনতে পারেন। এস টেন সতেরো হাজার পাঁচশো টাকা। অল্প কিছু ফোন আছে, এরপরে আর থাকবে না এস টেন, তারপরে মনে হয় না যে আর আমরা আনবো। আট একশো আঠাশ জিবি, এটা সিঙ্গেল সেট, সিঙ্গেল সিমের ফোন, খুবই চমৎকার, কার্ভ ডিসপ্লের ভিতরে এই চিপ প্রাইজে। আবার পরে কতদিন পরে আসে আর জানা নাই।
হ্যাঁ, এস টেন আট একশো আঠাশ জিবি, খুবই খুবই রেয়ার প্রোডাক্ট, খুবই চমৎকার। এটা এই স্টক শেষ হলে আমাদের নতুন মনে হয় স্টক আর আসবে না, যা বুঝতেছি আর কি, কারণ ওইখানে দুবাইতে অনেক দাম বেড়ে গেছে। সতেরো হাজার পাঁচশো শুধু শুক্রবারের জন্য, শুক্রবারের পরে আসলে আমাদের কাছে এই প্রাইজে পাবেন না। Pixel ফাইভ সতেরো হাজার পাঁচশো একদম final price, good condition, fresh condition. যদি কারো দরকার পড়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন আমাদের থেকে ফোন। হ্যাঁ, শুক্রবারের ভিডিওটা খুব শর্টকাটলি করার চেষ্টা করলাম, যারা নেবেন ইনশাল্লাহ নেওয়ার মতো ফোনই আমাদের কাছে আছে, আশেপাশে যাচাই বাছাই করতে চাইলেও করতে পারবেন। চার্জার দুটা বাইর করো। হ্যাঁ, তো Pixel ফাইভ সতেরো হাজার পাঁচশো, এটার কন্ডিশনের আর কিছু বলার নাই, কারণ আমরা অনেকগুলা ছিল, পঞ্চাশ ষাট পিস ছিল, এখন শেষ পর্যায়ে আছে দশ বারো পিস আছে। এই দশ বারো পিস সেল হইলে আবার দেখা যায় কবে না কবে আসবে ইনশাল্লাহ। যারা অল্প প্রাইজের ভিতরে Pixel ফাইভ, এটা কিন্তু আট একশো আঠাশ জিবির ফোন। হ্যাঁ, Pixel এর ভিতরে সবচেয়ে চিপ রেটের ভিতরে দুর্দান্ত একটি ফোন, এটা আপনারা নিতে পারেন আমাদের থেকে। আচ্ছা, এখন বলে দিচ্ছি, যারা গুগলের সেট কিনবেন, এই আমাদের কাছে একটা কেবল পাবেন, হ্যাঁ, আর একটা অ্যাডাপ্টার পাবেন। এটা কিন্তু অরিজিনাল অ্যাডাপ্টার, এটা আমরা পঁয়ত্রিশশো টাকা সেল করি, এটা আমরা শুক্রবারে, শুধু শুক্রবারের জন্য দুই হাজার টাকায় দিই। এটা আপনি যে কোনো একটা সেট, আমি যেই ভিডিওতে যেই দাম বলছি ওই দামের পরে যদি আপনি চান, চাইলে এই কেবল আর অ্যাডাপ্টার দুই হাজার টাকায় নিতে পারেন। স্যামসাংয়ের যেটা আছে, স্যামসাংয়েরটা আপনারা পনেরোশো টাকায় নিতে পারবেন, এটাও আপনাদের অরিজিনাল চার্জার, পঁচিশশো ওয়াটের থ্রি পিনের চার্জার। যদি এই চার্জার কিনতে চান তাহলে আপনার এক্সট্রা টাকা গুনতে হবে, আগে বুঝা তারপরে নেন। আর আমরা যেই ফোনগুলো, একটু আপু, যেই ফোনগুলো দেখাইলাম ইনশাল্লাহ এই যে সারিবদ্ধ করা আছে, অনেক ফোন হয়ে গেছে ভাই। যারা নিতে চান অবশ্যই চলে আসবেন Safique Ratul ইউটিউব চ্যানেলে। যারা কমেন্টস বা লাইক শেয়ার করতে চান করে দিবেন ইনশাল্লাহ। আপনাদের জন্যই আমরা কিন্তু কাজ করি, এই কাজ করার মাধ্যমেই কিন্তু আপনাদের কাছে ফোন যায়। আলহামদুলিল্লাহ আমাদের সংসার চলে, আপনারাও ভালো একটি ফোন ইউজ করতে পারবেন। আমাদের ফোনে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি থাকে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে, টেন ডেজ নেটওয়ার্ক গ্যারান্টি থাকে। এটা রাধুকা ইন্টারন্যাশনাল, আপনারা বসুন্ধরা সিটিতে, আবারও বলছি বসুন্ধরা সিটিতে আপনারা যদি চান নতুন কয়েকটা ফোনের প্রাইস, এই যে এটা হচ্ছে রাধুকার বস মিস্টার স্যামুয়েল ভাই, সাইমন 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 সরি।
কি
তো সাইমন সাহেব বলেন আপনার কি কি মডেল কালকে আসলে, মোটামুটি একটা খালি মডেলটা বলেন তাইলে।
মোটামুটি কালকে Xiaomi, Samsung,
Xiaomi আসবে, আছে এখানে ফোন দুই একটা দুই একটা সাজানো আছে, আর নিচে আসছে কিছু, উনি বলবে মডেল বলেন, Xiaomi model বলেন।
আপনার Xiaomi Note thirteen, Note fourteen আপাতত সাময়িক কিছু কারণে সবাই জানে যে পনেরো ষোলো তারিখ পর্যন্ত যেই আমাদের সরকার একটা ই চলতেছে, এই কারণে ফোন টোন আসা আপাতত সাময়িক কারণে বন্ধ।
হুম, হ্যাঁ,
তো সব ফোনেরই এখন প্রাইস বেশি।
আচ্ছা কোন কোন মডেল, আইকিউ জেড নাইন এটা সেটা।
আপনার আইকিউ সিরিজটা নোট, তারপর Xiaomiর যে Note thirteen, Note fourteen, Note thirteen Pro, Note fourteen Pro,
আচ্ছা নতুন কোনো মডেল যেটা আপনার কাছে হয়তো মডেল বলতে পারলেন না, সেটা যদি হোয়াটসঅ্যাপে আমরা চেক দিতে চাই তাহলে এটা আমরা অ্যারেঞ্জ করে দিতে পারবেন, আর ওটা অফার প্রাইজে থাকবে।
হ্যাঁ সেটা আমাদের চাইলে হ্যাঁ পেজে নক দিলে আমরা দিয়ে দিতে পারবো। জি।
আচ্ছা, অফার প্রাইসটা প্রায় ইয়া আপনার পেজে দেওয়া।
আমরা প্রায় আজকে আমাদের পেজে দিয়ে দেওয়া হবে প্রাইস লিস্ট, আজকে রাত্রে আপলোড করে দেবো।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই এখানে হচ্ছে রাজু ভাই, রাজু ভাই অনেক পপুলার লোক, উনি বগুড়ার খুবই চমৎকার একটি লোক, ভালো লোক। আর আরেকটা আছে খারাপ লোক, ওই যে ওটা দেখছেন মুসকি হাসি দেয়, হাসিতেই বোঝা যায়। তো রাজু ভাই, আপনার কাছে যেই ধরনের অ্যাক্সেসরিজ আছে, যদি এর বাইরেও কেউ যদি আপনার কাছ থেকে নিতে চায় সুন্দরবন কুরিয়ারে আপনি অ্যারেঞ্জ করে দিতে পারবেন, তাই তো?
জি অবশ্যই অবশ্যই।
আর আপনার এখানে অ্যাঙ্কার থেকে শুরু করে আমি দেখতেছি ভালো ভালো অনেক গ্যাজেট আছে, যারা কাভার নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসলে রাখার জায়গা নাই, অনেক কিছু নিচেও রাখছে। এখানে দেখেন আপনি জয় রুম থেকে শুরু করে কুজুম থেকে শুরু করে এ টু জেড যে কোনো ফ্ল্যাগশিপ সেটের জন্য অ্যাক্সেসরিজ, পাওয়ার ব্যাংক, আপনার ক্যামেরা, ফ্যান কো ফ্যান বেচে লাইছেন সব, ফ্যান ফ্যান আবার আসবে। তো আপনারা অরিজিনাল চার্জার থেকে শুরু করে এ টু জেড কিন্তু এই রাধুকা ইন্টারন্যাশনালে পেয়ে যাবেন এই রাজু ভাইয়ের কাছে। তো রাজু ভাই, সবাই রে বগুড়া যারা আছে সবাই একটু আসার সুযোগ করে দেন। বগুড়া, রাজশাহী, কুমিল্লা, দিনাজপুর, মানিকগঞ্জ, তারপরে বরিশাল, শরীয়তপুর, আমার বাড়ি শরীয়তপুর, আপনার বাড়ির লেগে কোন জায়গায়?
সবাই সবাইকে, গোটা বাংলাদেশের সবাইকে আমার
বগুড়া। তো যাই হোক, যারা গাজীপুর থেকে আসেন তাদের জন্য কিন্তু স্পেশালি রাজু ভাই ছাড় দিবে ইনশাল্লাহ, গাজীপুরের ওই দিকের যারা আছে, কারণ গাজীপুরে আমাদের এখন পুরান ঢাকা থেকেও অনেক লোক আসে। পুরান ঢাকা, কোনাপাড়া, যাত্রাবাড়ি, তারপরে সায়দাবাদ, তারপরে লিং রোড, এইসব জায়গা থেকেও আসে, কোনাবাড়ি। আর আমাদের যে উত্তরা থেকে যারা আসবেন ইনশাল্লাহ এইসব জায়গা থেকে আসলে লোক আমাদের কাছে আসে। আপনারা যারা নিতে চান অবশ্যই যদি আশেপাশে একটু খোঁজ নেন পেয়ে যাবেন আমাদের থেকে। তো আমাদের এই আজকের ভিডিও এখানে সমাপ্তি হবে। দোকানের একদম বেচাকিনির মাঝামাঝি সময় আমরা এক ভিডিও করে দিলাম। বেজমেন্ট ওয়ান, বাহাত্তর নাম্বার দোকান, রাধুকা ইন্টারন্যাশনাল। অনেকদিন যাবৎ সুনামের সহিত বিজনেস করে যাচ্ছে। তো আজকে এতটুকুই বলতে পারলাম। যদি আপনাদের আরও কোনো ইনফরমেশন দরকার পড়ে ডেসক্রিপশনের নিচে নাম্বার দেওয়া আছে। আমার নাম্বার হচ্ছে zero one triple seven eight one six five double seven. আমি একটু সহজ স্লোলিভাবে বলি, zero one triple seven eight one six five double seven. তো চলে আসবেন ইনশাল্লাহ, ভালো থাকবেন। আর অবশ্যই বাচ্চার হাতে মোবাইল দিবেন না, রাস্তা পার হওয়ার সময় একটু সাবধানে থাকবেন। দোয়া করবেন আমাদের জন্য, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।